SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব নতুন আলু ফুলকপি দিয়ে চিকেন। তার জন্য এখানে নতুন আলু আমি কেটে নিয়েছি, ফুলকপি একই সাইজে করে কেটে নিয়েছি, যেরকম ফুলকপি সেরকম আলু এই যে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, পেঁয়াজ, দুটো ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি, গরম মশলা আছে 9টা এলাচ, একটু দারচিনি, শুকনো লঙ্কা, আদা রসুন, আর এখানে আছে চিকেন, দেখতেই পাচ্ছেন। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাচ্ছি। চলুন শুরু করা যাক। আর এখানে একটা ছোট্ট সাইজের টমেটো আছে। তো বন্ধুরা, আমি মিক্সারের মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। ওই মশলার মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, এই যে বেটে নেবো একসঙ্গে। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এই লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। এক এক করে আমি আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা। একবার এইভাবে চিকেন খেয়ে দেখবেন, আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি। দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমি 5 মিনিট ভেজে নিচ্ছি, 5-6 মিনিট ধরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। একসঙ্গেই আমি ভেজে নেবো, আলাদা করে আর ভাজলাম না। ফুলকপি দিয়ে আরও আমি 5-6 মিনিট ভেজে নেব। যত সুন্দর করে সবজি ভাজবেন ততটাই সুন্দর খেতে হবে। তো বন্ধুরা দেখছেন আমি ফুলকপি আর আলুটাকে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই ভাজাগুলোকে আমি তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে, মানে আমার রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচো।
দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ দিলাম। দিয়ে এটাকে পেঁয়াজটাকে মিনিমাম 2 মিনিট আমি ভেজে নেব। বেশি পেঁয়াজ দিলাম না, ছোটো সাইজে দুটো দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো মশলা। মশলা বাটি ধোয়া জলটা পরে দেব। এটাকে আগে মিনিমাম 3-4 মিনিট আমি, এই 3 মিনিট 4 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখছেন বন্ধুরা, মশলাটাকে আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে দিয়ে মিনিমাম আরও আমি 15 থেকে 20 মিনিট আমি কষিয়ে নেব এইভাবে মিডিয়াম গ্যাসে। আর সামান্য পরিমাণে একটু জল দেব, সামান্য পরিমাণে, যাতে মশলাটা যাতে ধরে না যায়। একটু জল দিয়ে এটা মিনিট 20 ধরে আমি কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। কয়েক দানা একটু চিনি দিয়ে দিলাম, এই যে কয়েক দানা। বন্ধুরা খুব সুন্দর খেতে হয়, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কষিয়ে নেবেন মিডিয়াম গ্যাসে। দারুণ সেন্ট বেরিয়েছে। আরও 5-6 মিনিট কষিয়ে নেবো, তারপর আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে জল। জলটাকে দিয়ে দিলাম। জলটাকে দেওয়ার পর আমি এটা আরও 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। 5 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলু আর ফুলকপি দিয়ে দিলাম। আমি এটাকে এই থালা দিয়ে আমি কভার করে চাপা দিয়ে দেবো। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম প্রায় 10 মিনিটের জন্য, ফিরছি আরও 10 মিনিট পর। তো বন্ধুরা আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দারুণভাবে আমার ফুলকপি এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।